আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখুন আমাদের বড়ছড়া গ্রামের ঐতিহ্যবাহী মসজিদ। এই মসজিদে সবাই একসাথে, সবাই এক কাঁধে ধরে জোরালোভাবে আমরা একসাথে হয়েছি। এই সমাজের মানুষ কোনো ধরনের ঝগড়াঝাটি করে না, কোনো ধরনের কোলাহল নাই, কত নিরিবিলিভাবে, কত সুন্দরভাবে মাল্লতের মাংস বিতরণ করছে। দেখেন, মাল্লত বুঝেন? মাল্লত হলো সমাজে সব গোস্ত মসজিদে একটু করে দেওয়া হয়, এই গোস্তটা আবার আনুষ্ঠানিকভাবে সমাজে একটু একটু করে বিতরণ করা হয়। এই গায়েস, আমাদের মতো আপনারাও সুন্দরভাবে, সুন্দরভাবে এইভাবে গোস্ত বিতরণ করবেন, কুরবানি গোস্ত বিতরণ করবেন। আবার আল্লাহ বাঁচাইলে কুরবানি ঈদ আসলে আপনাদের সাথে দেখা হবে, আবার কথা হবে ইনশাল্লাহ। সবাইকে ঈদ মোবারক, বড়ছড়াবাসীর পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।